বিদেশ ফেরত যাত্রীদের ভিড়ে সরগরম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। প্রতিদিনই বাড়ছে অভিবাসী কর্মীদের ফিরে আসার হিড়িক। কেউ ফিরছেন চুক্তির মেয়াদ শেষ করে, আবার কেউ অনিয়ম বা ভিসা সমস্যায় পড়ে ফিরছেন দেশে। বিদেশে স্বপ্ন পূরণের আশায় পাড়ি জমিয়েছিলেন অনেকে, কিন্তু নানা কারণে সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে মাঝপথেই। কেউ পাচ্ছেন না ন্যায্য মজুরি, আবার কেউ কাজ হারিয়ে বাধ্য হচ্ছেন ফিরে আসতে। কর্মসংস্থান বিশেষজ্ঞরা বলছেন, সঠিক প্রশিক্ষণ ও বৈধ প্রক্রিয়ায় প্রবাসে না গেলে এমন পরিস্থিতির শিকার হতে হয় অভিবাসীদের। তবে ফেরত আসা শ্রমিকরা বলছেন, দেশে ফিরে কর্মসংস্থানের সুযোগ না পেলে আবারও সংকটে পড়তে হবে তাদের।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।